সাবস্ক্রাইব করুন Exam Challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
অনস্ক্রিনে যে অফিসিয়াল নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Government of West Bengal, Office of the District Magistrate and Controller of Civil Defence, বীরভূমের। এখানে কিছু ভ্যাকান্সিস বেরিয়েছে, সে বিষয়ে আমরা আলোচনা করব। ভ্যাকান্সিস বেরিয়েছে Auxilliary Fire Operator পোস্টে। এর জন্য আপনার যে যোগ্যতাটা লাগবে সেটা নিয়েই এখন আলোচনা করব। আপনাকে অবশ্যই বীরভূম ডিস্ট্রিক্টে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারের ট্রেনিং নিয়ে থাকতে হবে। এছাড়া হাইট হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, চেস্ট নর্মাল থাকতে হবে বত্রিশ ইঞ্চি এবং ফোলানোর পরে চেস্ট থাকতে হবে চৌত্রিশ ইঞ্চি। এজ লিমিট হচ্ছে আঠারো থেকে তেত্রিশ বছরের ভিতরে, সেটা হচ্ছে এক এক দু হাজার সতেরোর হিসাবে। এছাড়া আরও কিছু ডিটেলস আছে, আপনারা চাইলে এই ভিডিওর পিডিএফ ফাইল ডাউনলোড করে ভালোভাবে দেখে নিতে পারেন। এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে আমরা একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে যাবেন এবং লিঙ্কে ক্লিক করবেন, পাঁচ সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাড করে দিলেই আপনারা ডাউনলোড করতে পারবেন এই ভিডিওর পিডিএফ ফাইল। এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ফিজিক্যাল টেস্ট হবে এবং তারপরে হবে ইন্টারভিউ। ইন্টারভিউর জন্য কারা কারা এলিজেবল সেটা জানানো হবে official website Birbhum dot gov dot in. এছাড়া অফিস থেকেও এটা জানা যাবে। এটা জানা যাবে উনত্রিশ আট দু হাজার সতেরোতে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনাকে ফিজিক্যাল টেস্টের জন্য যেতে হবে। এখানে সব নিচে ডিটেলসটা দেয়া আছে যে ডেট, রিপোর্টিং টাইম এবং name of the sub division, এছাড়া ভেন্যু, এখানে সব কিছুই কিন্তু দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আপনারা চাইলে পিডিএফ ফাইলটা ডাউনলোডও করে নিয়ে দেখে নিতে পারেন আরও ডিটেলসটা। তো যাই হোক বন্ধুরা, এই নোটিফিকেশানটি যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে LIKE, COMMENT এবং SHARE করবেন। আরও অনেক নোটিফিকেশান পাওয়ার জন্য যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।